My dear viewers, তোমাদের সন্তান যদি মোবাইলে খুব অ্যাডিক্টেড হয়ে থাকে, তার সেই নেশাটাই না তুমি তার উন্নতিতে ব্যবহার করতে পারো। আমি বলবো কি জানো, আমার সেন্টারের যে ভিডিওগুলি আছে তুমি তাদের দেখাতে থাকো, দেখবে সন্তান তার বইগুলি অনায়াসে সে রপ্ত করতে পারছে। আমি প্রত্যেকটা ক্লাসের বই একদম নিখুঁতভাবে এ টু জেড বর্ণনা করেছি এখানে। দেখো একদম প্রাক প্রাথমিক থেকে প্রাক প্রাথমিকের কাটুম কুটুম, যদি তোমার ছেলে মেয়ে প্রাক প্রাথমিকে পড়ে থাকে তুমি তাদের সামনে এই ভিডিওটি চালিয়ে রেখে দাও, দেখবে দশ বার পনেরো বার দেখলে না তার কাটুম কুটুমের কোনো কিছু বাদ থাকবে না। অতএব তার প্রাথমিক শিক্ষার যে প্রাক প্রাথমিক শিক্ষার যে ধাপটা সেটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে, সিঙ্গেল পার্সেন্টও বাদ থাকবে না। তোমার সন্তান শিক্ষায় উন্নতি লাভ করবে। অতএব তোমাকে কিছুই করতে হবে না, শুধু মোবাইলটি চালিয়ে দিলেই সে নিজে থেকেই শিক্ষা গ্রহণ করবে। আমি সুন্দরভাবে তা বর্ণনা করেছি। দেখো ছেলে মেয়েদের এগুলো চালিয়ে দিয়ে দেখতে সাহায্য করবো। দেখো কুটম কাটাম প্রাক প্রাথমিক শিক্ষাপত্র, শিক্ষার্থীর নাম, এগুলো তোমাদের করে দিতে হবে। শিক্ষার্থীর নাম, শ্রেণী, ক্রমিক নাম, বিদ্যালয়, ভর্তি ঠিকানা, শিক্ষার্থীর বাড়ির ঠিকানা, এগুলো না লিখে দিলে কেন স্কুলে বইটা নিয়ে যাবে, সে বইটা যাতে হারিয়ে না যায় তার জন্য এগুলো তোমাকে কি করতে হবে, বইয়ের উপরে লিখে দিতে হবে। তারপরে বইয়ের সম্পর্কে কিছু কথা দেওয়া আছে, কারা কি পরিচালক মণ্ডলী রয়েছে, কি রয়েছে প্রাথমিক পরিষদে। তারপরে দেখো, তারপরে কতগুলো দাগ রয়েছে, এই যে এটা বলে যে বিন্দুগুলি যোগ করি, এগুলো কি করতে হবে ছেলে মেয়েদের এগুলো শেখাতে হবে। দেখো কি করবে, দেখো এই বিন্দুগুলো প্রথম হচ্ছে একদম ধরে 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 ছেলে মেয়েদের দিয়ে দাগ কাটাবে, এগুলো দাগ কাটলেই কমপ্লিট, দাগ কাটলেই দেখো কতটুকু, এই যে বিন্দুগুলো কি করতে হবে, যোগ করতে হবে, দাগ কাটতে হবে, যোগ করতে হবে, আর কি করতে হবে, দাগ কাটতে হবে, যোগ করতে হবে, দাগ কাটতে হবে, এরকম কত একদম এই মাথা টু ও মাথা সবগুলো কি করতে হবে, দাগ কাটলে দাগ কাটা শিখে ফেলবে, দাগ কাটলে কি করবে, দাগ কাটা শিখে ফেলবে। এবার তারপরে চলে আসবে, দেখো তারপরে সেই দাগই রয়েছে বক্ররেখা মতন, বক্ররেখা দেখো প্রথম আছে এখানে বক্ররেখা মতন আছে, দেখো প্রথমে এই যে বক্ররেখা, এই দাগগুলো কাটবে, পরে দেখো ধরে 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 সন্তানদের করবে, পরে গোল রয়েছে, তারপরে কি রয়েছে গোল রয়েছে, তারপরে পর্বত মতন রয়েছে, তারপরে দাগ রয়েছে, তারপরে কি সবগুলো দাগ কাটার চেষ্টা করবে। আর এগুলোর নিচেও একটু দাগ ধরে ধরে করার চেষ্টা করলেই কি হবে, এগুলো কমপ্লিট হয়ে যাবে। সন্তানদের এগুলো ধীরে ধীরে শিখে ফেলবে। দেখো একটু একটু এগুলো গোল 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 করবে, বিন্দু দিয়ে হালকা হালকা ধরে ধরে করলেই এগুলো শিখে ফেলবে। দাগগুলো করতে হবে, কারণ এগুলো শিক্ষার অঙ্গ, এগুলো কি শিক্ষার অঙ্গ। পরে দেখো, পরে সেই দাগগুলোই আবার বেশি বেশি করে রয়েছে, সেই দাগগুলোই কি রয়েছে বেশি বেশি করে রয়েছে, দেখেছো এই যে দাগ রয়েছে, দেখেছো এই দাগ দিয়ে এখানে গোল গোল দাগ রয়েছে, সেই দাগগুলোই উল্টো করে রয়েছে, সেই দাগগুলো আবার গোল গোল ঘুরিয়েছে, এখানে গোল করেছে। দেখো এই দাগগুলো দেখো যোগ করলে কি হচ্ছে, ঘর তৈরি হচ্ছে। দেখো এই ভিদ করছে, এটা যোগ করছে, এটা যোগ করছে, এটা যোগ করলে দেখো ঘর মতন তৈরি হচ্ছে। তা প্রত্যেকটা শিখবে। এখানে গাছ আঁকা শিখিয়েছে কিভাবে গাছ আঁকতে হবে, দেখেছো গাছ আঁকা শিখিয়েছে।
এগুলোকে সব শিখতে হবে। এগুলো দাগ কাটলে কি হবে? ছবি তৈরি হয়ে যাবে। যা দাগ কাটলে কি হবে? ছবি তৈরি হবে। সন্তানরা এগুলো শিখে ফেলবে। সন্তানরা কি করবে? এগুলো শিখে ফেলবে। এরপরে দেখো চলে আসি, বিন্দুগুলো যোগ করি ও খাদ্য খাদক সম্পর্ক জানি। দেখো এই বিন্দুগুলো যোগ করতে বলেছে মেন মানে কে কাকে খায়। দেখো দেখো হরিণকে, দেখো এই যে কি খায়, কুকুর কি খায়? হাড় বা মাংস খায়। কুকুর কি খায়? মাংস খায়। বিড়াল কি খায়? মাছ খায়। দেখো বিন্দুগুলো যোগ করলেই তৈরি হয়ে যাচ্ছে খাদ্য। কে খাদ্য, কে খাদক। দেখো যে কুকুরের সঙ্গে এটা যোগ করে দিয়েছি, এটা তার মানে এটা হচ্ছে মাংস। কে খাচ্ছে? কুকুর। বিড়ালের সঙ্গে এটা যোগ করে দিয়েছি দাগ, এটা বিড়ালে কি খাচ্ছে? মাছ খাচ্ছে। খরগোশ, খরগোশের সঙ্গে গিয়ে যোগ করে দিচ্ছি দাগটা, খরগোশ কি খাচ্ছে? গাজর খাচ্ছে। সিংহ, সিংহ কি খায়? হরিণকে খায়। দেখো পাখি কি খায়? মানে লঙ্কা খায়। কি পাখি? কাকাতুয়া বা পাখিতে কি খাচ্ছে? লঙ্কা খাচ্ছে। এটা হচ্ছে খাদ্য খাদক সম্পর্ক শিখে নিতে পারছে ছেলেমেয়েরা। এরপরে দেখো, এরপরে দেখো বিন্দুগুলো যোগ করি, বিন্দুগুলো যোগ করলে কি পাবো? দেখো বিন্দুগুলো যোগ করি, এটা না মৌমাছি, মৌমাছির সঙ্গে বিন্দুগুলো যোগ করলে কোথায় থাকে? মৌচাক। এটা কি মৌচাক? মৌমাছি কোথা থেকে ফুল সংগ্রহ, প্রজাপতি কি কোথায় বসে? ফুলের পরে বসে। প্রজাপতি কোথায় বসে? এটা প্রজাপতি ফুলের পরে বসে। দেখো পাখি, পাখির সঙ্গে যোগ করলে এটা পাখি ডিম পারে কোথায়? ডিম পারে হচ্ছে বাসায়, পাখির বাসায়। দেখো এই লাটাইয়ের সঙ্গে যদি সুতো যোগ করে, লা সুতো দেখি ওরে ঘুড়ি ওরে, সুতো দেখি ওরে ঘুড়ি ওরে। দেখো এটা বেলুন, গ্যাস বেলুনের সঙ্গে যদি যোগ করি তাহলে গ্যাস বেলুন কি করে? সুতো দিয়ে আকাশে ওড়ে। গ্যাস বেলুন কি করে? সুতো দিয়ে আকাশে ওড়ে। বিন্দুগুলো যোগ করলে কিছু ধারণা পেয়ে যাবে, বিন্দুগুলো যোগ করলে কি কিছু ধারণা পেয়ে যাবে। এরপরে দেখো, এরপরে বিন্দুগুলো যোগ করতে বলেছে। দেখো বিন্দুগুলো যোগ করতে বলেছে কি, বিন্দুগুলো যোগ করলে এখান থেকে কি পাবো? দেখো এই যে বিড়ালটা দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, দৌড়াতে দেখো ঘুরে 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 কি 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 পেয়ে যাবো? দেখো ইঁদুরকে ধরে ফেলছে, ইঁদুরকে ধরে ফেলছে। তারপরে দেখো এই বিন্দুগুলো যোগ করলে কি পাবো? দেখো এই বিন্দুগুলো যদি আমরা যোগ করি তাহলে কি পাবো বলো? বিন্দুগুলো যোগ করলে কি পাবো বলো? একটা কচ্ছপ পেয়ে যাবো। কি পেয়ে যাবো? একটা কচ্ছপ পেয়ে যাবো। বা তারপরে দেখো এটা বিন্দুগুলো যোগ করলে কি পেয়ে যাবো? দেখো একটা শামুক পেয়ে যাবো। কি পেয়ে যাবো? একটা শামুক পেয়ে যাবো। কি পেয়ে যাবো? শামুক। বিন্দুগুলো যোগ করলে একটা শামুক পেয়ে যাবো। দেখতে পাচ্ছ? এই হচ্ছে বিন্দুগুলো যোগ করে আমরা কিছু জিনিস শিখতে পারছি। ভালো করে দেখবে, বিন্দুগুলো যোগ করলে একটা কি কিছু জিনিস শিখতে পারছি। এবার পরেরটা দেখো, বড়টির পাশে ডবল টিক দিয়ে ছোটটির পাশে একটা টিক দেই, তাহলে এর মধ্যে বড় কোনটা? দেখো বড় কোনটা? বড় ফুল হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ তো বড় ফুল কোনটা? বড় ফুল এটা, এখানে দুটো টিক দিতে বলেছে, আর ছোটটার পাশে একটা টিক। এর মধ্যে বড় শামুক কোনটা? এটা বড়, তাহলে এটার বড় দুটো টিক আর এটায় একটা টিক। এই বিড়াল, এই বিড়ালের মধ্যে বড় কোনটা? এই বিড়ালটা বড়, তাহলে দুটো টিক, এখানে ছোট একটা টিক। এই মাছ, এই মাছের মধ্যে বড় কোনটা? এটা বড়, এটায় দুটো টিক, এটায় একটা টিক।
এই গাধা, এই গাধার মধ্যে বড় কোনটা? এটা হচ্ছে বড়, তাহলে দুটো টিক, এটা একটা টিক। বড় ছোট চিহ্নিত করতে বলেছে। দেখো পরে পরেরটা চলে আসি। দেখো বলেছে বড়টির পাশে টিক ডবল চিহ্ন, ছোটটির পাশে ছোট চিহ্ন দেই। দেখো বড় বড় কোনটা, ছোট কোনটা। দেখো এর মধ্যে দেখো এই যে হাতি আর খরগোশ, তাহলে এটা হচ্ছে ছোট, এটা ডবল চিহ্ন, আর এই হাতি হচ্ছে হাতি হচ্ছে বড়, এটা হচ্ছে ডবল চিহ্ন, ডবল, আবার এটা ছোট, ইঁদুরটা ছোট। তাহলে পরের পেজ চলে আসি, পরেরটায় দেখতে পারবে, পরেরটা চলে আসি। দেখো পরেরটা বলেছে কোনো বস্তু কত সংখ্যা সংখ্যায় আছে, সংখ্যা পাশে ছবি আঁকি, সংখ্যার পাশে ছবি আঁকি। দেখো বলেছে এক, একটা কি আছে? সূর্য, একটা কি আছে? সূর্য। তাহলে একটা সূর্য আঁকতে বলেছে, সূর্য কি করে আঁকবো? দুটো কি আছে? দুটো গাছ, দুটো কি আছে? দুটো গাছ আঁকতে বলেছে। তারপর তিনটে, তিনটে কি আছে? ঘর, তিনটে কি আছে? ঘর আঁকতে বলেছে। চারটে কি আছে? মাছ, চারটে মাছ আঁকতে বলেছে। পাঁচটা কি আছে? পাখি, পাঁচটা পাখি আঁকতে বলেছে। পাঁচটা কি আঁকতে বলেছে? পাখি। তাহলে কোনটা কি আঁকতে বলেছে? দেখো একটা আছে সূর্য, তাহলে এটা পেরে যাবে। পরেরটা চলে আসি। দেখো বলেছে বিন্দুগুলো যোগ করি, বিন্দুগুলো যোগ করি, তাহলে বিন্দুগুলো যোগ করলে কি হবে? দেখো যদি এই বিন্দুগুলো যোগ করি, তার মানে এগুলো বৃষ্টি বৃষ্টির মতন মনে হচ্ছে কি, তাই না? তাহলে ব্যাঙ আছে, মেঘ আছে, বৃষ্টি পড়ছে মনে হবে। বিন্দুগুলো যোগ করলে কি হবে? বৃষ্টি বৃষ্টি মনে হবে। পরেগুলো দেখো, পরেরটা বিন্দুগুলো কি করতে বলেছে? যোগ করতে বলেছে। পরেরটা দেখো, প্রথম বর্ণের সঙ্গে ছবি যোগ করি, প্রথম বর্ণ, দেখো প্রথম বর্ণ, তাহলে আমরা কোনটা দিয়ে কি হয় তোমরা জানো, বলো কোনটা দিয়ে কি? দেখো ব দিয়ে কি হয়? ব দিয়ে, ক দিয়ে কি হয়? ব দিয়ে দেখো বেলুন হয়, ব দিয়ে কি হয়? বেলুন। ব দিয়ে কি হয়? বেলুন হয়, তাই তো? দেখো ত দিয়ে কি হয়? তালা হয়, ত দিয়ে কি হয়? তালা হয়। ত দিয়ে ক দিয়ে কি হয়? কল হয়, ক দিয়ে কল হয়, কল, ক দিয়ে কল হয়। ল দিয়ে কি হয়? লাঠি হয়, ল দিয়ে কি হয়? লাঠি হয়। ম দিয়ে কি হয়? মাছ হয়, ম দিয়ে মাছ হয়। র দিয়ে কি হয়? রেলগাড়ি হয়। তাহলে দেখো ব দিয়ে বেলুন হয়, ক দিয়ে কল হয়, র দিয়ে রেলগাড়ি হয়, ল দিয়ে লাঠি হয়, ম দিয়ে মাছ হয়, আর ত দিয়ে তালা হয়। দেখতে পেয়েছো? তারপরে তারপরেরটা দেখো, বিন্দুগুলো যোগ করি, বিন্দুগুলো কি বলেছে যোগ করি। দেখো কি বিন্দু যোগ করতে বলেছে, দেখো এটা সূর্য, এটা কি বলেছে রেল গাড়ি, এটা গাড়ি, এটা চোখ, এটা পা, এটা গাড়ি, এটা কি মুখ, এটা হাত, এটা কান, এটা কি বলেছে কুকুর, এটা বিড়াল। ব্যাস যোগ করে উপরের ছবির সঙ্গে মিলিয়ে দাগ টানি, উপরের ছবির সঙ্গে মিলিয়ে দাগ টানি। দেখো কি বলেছে, প্রথমে আমরা যদি বিন্দুগুলো যোগ করি, দেখো এই ঘুড়ি, ঘুড়ির আকার আছে এটা, ঘুড়ির আকার হচ্ছে এটা, তাই তো? এই ত্রিভুজ, ত্রিভুজ আকার কোথায় আছে দেখো, এই যে দুটো আছে, এই একটা, এই একটা, তাই না? গোল কোথায় আছে জানো? এই গোল হচ্ছে এই যে চাকায় আছে গোল, আর কোথায় আছে দুটো চাকা গোল আছে দেখবে, আর সূর্য আছে গোল, আর কি আছে সূর্য। ডিম, ডিম কোথায় আছে দেখো, এই ডিম আছে এখানে, ডিমের সঙ্গে দিয়েছে, ডিম দিয়েছে কটা, তিনটে। দেখো বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র কোথায় রয়েছে তোমরা দেখতে পাচ্ছ? বর্গক্ষেত্র হচ্ছে এই যে জালনাগুলো সব বর্গক্ষেত্র, জালনাগুলোকে বর্গক্ষেত্র, জালনাগুলো বর্গক্ষেত্র। তারপরে কি বলেছে আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র কোথায় আছে দেখেছো? আয়তক্ষেত্র যে বাসটা আয়তক্ষেত্র, বাসটা কি বলেছে আয়তক্ষেত্র, বাসটা আয়তক্ষেত্র। এগুলো সব যোগ করে করতে বলেছে, খুব সোজা। দেখো পরেরটা, পরেরটা বলেছে বিন্দুগুলো যোগ করে। দেখো বর্গক্ষেত্র কোথায় কোথায় রয়েছে দেখো, বর্গক্ষেত্র এই বিন্দুগুলো যোগ করলে তোমরা পেয়ে যাবে। দেখো এই বর্গক্ষেত্রটা কোথায় রয়েছে দেখো, জালনা, এই যে জালনা, এটা হচ্ছে বর্গক্ষেত্র রয়েছে, আর এটাও রয়েছে, দুটো বর্গক্ষেত্র। এই আয়তক্ষেত্র কোথায় রয়েছে? আয়তক্ষেত্র দেখো এই যে দরজা রয়েছে, আর কোথায় রয়েছে? আর হচ্ছে এই ঘরটাও রয়েছে আয়তক্ষেত্র। তারপরে কি রয়েছে বলো? এই ত্রিভুজ, ত্রিভুজটা কোথায় রয়েছে? এই উপরটা হচ্ছে ত্রিভুজ, দেখো উপরটা কি ত্রিভুজ। তারপরে বলেছে কি গোল, গোল কোথায় রয়েছে? গোল হচ্ছে চাকায় রয়েছে, দেখো চাকায় কি রয়েছে? গোল রয়েছে। ডিম, ডিম কোথায় রয়েছে? দেখো এই বাসার উপরে ডিম রয়েছে, বাসাটা কি বলেছে? ডিমের মতন রয়েছে, বাসাটা ডিমের মতন রয়েছে। পরেরটা দেখো, দেখো গ দিয়ে কি হয়? গ প্রথম বর্ণের সঙ্গে বিন্দুগুলো যোগ করে, গ দিয়ে গাড়ি, গ দিয়ে কি বলেছে? গাড়ি হয়, দেখো গ দিয়ে গাড়ি, তাই না? প দিয়ে কি হয়? প দিয়ে পাখি। হ দিয়ে কি হয়? হাড়ি। চ দিয়ে কি হয়? চাল। ঠ দিয়ে কি হয়? ঠোঁট। এই ঠ দিয়ে দেখো যে যেগুলো হয়, ঠ দিয়ে ঠোঁট হয়, তাহলে যে যেগুলো যেটা হয়, প দিয়ে পেয়ালা বা কাপ হয়, প দিয়ে কি পেয়ালা বা কাপ হয়, হ দিয়ে কি হয়? হাঁস হয়, হ দিয়ে হাঁস হয়। চ দিয়ে কি হয়? তাহলে কি বললাম, হ দিয়ে হাতি হয়, হ দিয়ে কি হয়? হাতি হয়, তাই তো? তাহলে এগুলো সব যোগ করবে এক এক করে, দেখবে পেরে যাবে। পরেরটা, দেখো বিন্দুগুলো যোগ করি, বিন্দুগুলো যোগ করলে কি পাচ্ছে? দেখো বিন্দুগুলো যদি এই পাখিটার এখানে যোগ করি তাহলে মেঘের মধ্য দিয়ে মধ্য দিয়ে ঘুরছে। পাখি যদি এটা কি বিন্দুগুলো যোগ করি তাহলে মৌমাছি চলার পথ এরকম ঘুরে ঘুরে যাচ্ছে। এই যে বিন্দু যদি যোগ করি তাহলে কি পাবো? এই বরাবর কি উঠছে, কে উড়ছে? ওই পিঁপড়েটা উড়ছে। বাটারফ্লাই কি করছে? ঘুরে ঘুরে চলছে, বাটারফ্লাই ঘুরে ঘুরে চলছে। পিঁপড়েটা কি করছে? দেখো পিঁপড়েটা এই কি বললাম, ধাকে ধাকে উঠেছে নামছে, উঠছে নামছে করে চলছে, উঠছে নামছে করে চলছে। পরেরটা দেখো, দেখো আবার সেই একই রকমভাবে যোগ করতে বলেছে বিন্দু। এই বিন্দুগুলো যোগ করলে দেখো প্রথমগুলো এই বিন্দু যোগ করব, পরেরগুলো কি করব, এই বিন্দুগুলো যোগ করব, পরেরটা যোগ করব, পরেরটা যোগ করব, সব কি সোজা, এগুলো যোগ করলেই হয়ে যাবে, যোগ করবে সব হয়ে গেল। বিন্দুগুলো যোগ করতে বলেছে। পরেরটা দেখো এখানেও সেই বিন্দুগুলো যোগ করতে বলেছে, এখানেও কি করতে বলেছে? দেখো বিন্দুগুলো যোগ, তাহলে এইভাবে বিন্দুগুলো যোগ করব, পরেরটা আবার যোগ করব, পরেরটা আবার যোগ করব, তাহলে এগুলো যোগ করলে হয়ে গেল, এখানে আর কিছু নেই যোগ করা। দেখো পরেরটা, পরেরটাও বিন্দুগুলো যোগ করতে বলেছে, কীভাবে যোগ করবো একটু ভালোভাবে দেখবে। এখান থেকে দিয়ে গোল করে ঘোরাতে বলছে, গোল। পরেরটাও তাই, বিন্দুগুলো যোগ করলে এগুলো না কোনো লেখা তাহলে অবশ্য আঁকার লেখা শেখানো হচ্ছে, জানো কি এই ছবি আঁকার মাধ্যমে কি হয়, ধীরে ধীরে শিক্ষার্থীরা শিখে ফেলে। এটা না উল্টো করে যোগ করতে বলেছে, দেখো সেই আগেরটা যা যোগ করেছে তার উল্টো এভাবে করে যোগ করতে বলেছে। পরেরটাও তাই এভাবে করে যোগ করতে বলেছে, পরেরটাও তাই। দেখো সবগুলো যোগ করতে শিখতে বলেছে। পরেরটা দেখো, পরেরটা দেখো খাটোর পাশে একটা চিহ্ন আর লম্বার পাশে দুটো চিহ্ন, কোনটা খাটো কোনটা লম্বা। দেখো যদি আমরা এই যে লম্বা, এটা লম্বা, লম্বার পিছিয়ে পাশে দুটো, তাহলে এটা ডবল টিক, এটা একটা টিক। এটা দেখো এটা কি, এটা হচ্ছে কি বলতো, এটা হচ্ছে লম্বা, তার মানে এটাই কি দুটো টিক, আর এই এটা বেটে, তার মানে একটা টিক, এটা একটা টিক। এই যে ডালটা, এটা লম্বা, এটা বেটে। তারপর এই গাড়ি, এই গাড়িটা লম্বা, তাহলে দুটো টিক, এই গাড়িটা বেটে, তার মানে একটা টিক। বেটে লম্বার নিচে টিক দিতে বলেছে। পরেরটা চলে আসি, দেখো দেখো বলেছে কমের পাশে একটা টিক, বেশির পাশে দুটো টিক দেই। দেখো এখানে ফুল বেশি না এখানে ফুল বেশি, তোমরা দেখতে পাচ্ছ? বলো এখানে ফুল বেশি, তাহলে এটা দুটো টিক দিতে বলেছে আর এটা একটা। বলো এখানে মাছ বেশি ধরেছে না এখানে প্রজাপতি বেশি ধরেছে, তাহলে এখানে মাছ বেশি ধরেছে, তাহলে এটা দুটো টিক, এটাই একটা। এটাই জল বেশি না এটাই জল বেশি, দেখো এটাই জল বেশি আছে, এটা কম আছে, তাহলে এখানে দুটো, বেশিটাই দুটো দিতে বলেছে, একটাই একটা। এটাই বই বেশি না এটাই বই বেশি, দেখো এটা অনেক বই, ভর্তি ভর্তি বই আছে, এটা কম আছে, তাহলে এখানে দুটো দেবো, এখানে একটা দেবো। পরের পেজ চলে আসি, দেখো বিন্দুগুলো যোগ করে যে বেশি লাফিয়েছে তার ডবল চিহ্ন দেই। দেখো বিন্দুগুলো যোগ করে যে বেশি লাফিয়েছে তাকে ডবল চিহ্ন দিতে বলেছে। তাহলে বিন্দুগুলো যোগ করতে বলেছে, এখান থেকে এইভাবে করে যোগ করতে করে দিতে বলেছে। তাহলে এ ডবল চিহ্ন, দেখো ব্যাঙ বেশি লাফিয়েছে, আর এ কি করেছে এখান থেকে এ কি করেছে, এই যে খরগোশ এটা কম লাফিয়েছে, এটা একটা চিহ্ন। তাহলে ব্যাঙে, ব্যাঙের হচ্ছে, তাহলে ব্যাঙে ডবল চিহ্ন, খরগোশে একটা। পরেরটা চলে আসি, দেখো দেখো ড, এই অক্ষর চেনা আছে। দেখো ড কিভাবে লিখবো, দাগ দেব ড, এই দাগ দেবো, এখান থেকে দাগ দেবো, এই ড, ডয় ডাব। এটা ক, কয় কি কলা, কয় কি কলা। এটা ল, লয় কি বলো লিচু। প, পয় কি পেয়ারা, পয় পেয়ারা। ত, তয় কি, তয় হচ্ছে তাল। আ, আয় কি আম, আয় কি আম। দেখো পরেরটা, দেখো এই বিন্দুগুলো সম্পূর্ণ করতে বলেছে। সম্পূর্ণ মানে কি বলতো, যেভাবে দাগ কেটেছে সেভাবেই সবগুলো পুরো। তাহলে এভাবে করে পুরো যেতে বলেছে, এগুলো এটা পুরো যেতে বলেছে, এটা এভাবে করে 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 পুরো যেতে বলেছে, এটা এভাবে করে। দেখো এভাবে সবগুলো দাগ কাটতে বলেছে, একই রকম দাগ বারবার কাটতে বলেছে। পরেরটা দেখো, যে কাছে তাকে একটা চিহ্ন, যে দূরে তাকে ডবল চিহ্ন। দেখো পাখি আর সূর্য, কে কাছে? আমরা জানি পাখি কাছে, তাহলে একটা, আর এখানে দুটো। দেখো এটা বলেছে বিড়াল আর ইঁদুর, বিড়াল কাছে, তাহলে বিড়ালের কাছে একটা, ইঁদুরের কাছে দুটো টিক। বিড়ালের কাছে একটা, ইঁদুরের কাছে কটা টিক? দুটো টিক। পরেরটা দেখো, দেখো সংখ্যা গোনা শেখাচ্ছে। দেখো সংখ্যা গোনা শেখানো, এখানে একটা পাখির বাসা আছে, দুটো ডট, তিন, দুটো পাখি, দেখো তিনটে ডিম, চারটে, একটা দুটো তিনটে চারটে, চারটে পাতা চারটে, চারকে এভাবে লেখে, তিনকে এভাবে লেখে, দুই এক। এটা পাঁচটা ফুল আছে, পাঁচ, এক দুই তিন চার পাঁচ। দেখো দুইকে দুটো ডট, চারকে চারটে ডট, এক দুই তিন চার, পাঁচটা ডট, এই একটা ডট, এটা তিনটে ডট, তিনটে ডট। বলেছে বাংলা অক্ষরের সঙ্গে ইংরেজি সংখ্যা মেলায়। দেখো এক এটা, আর ইংলিশে এক হচ্ছে এটা, ভালো করে দেখবে, এটা বাংলা, এটা ইংলিশে, দুই এটা ইংলিশে দুই এটা।
তিন এটা ইংলিশে তিন এটা, চার এটা ইংলিশে চার এটা, পাঁচ এটা ইংলিশে পাঁচ এটা। দেখেছো? তাহলে এক বাংলা লিখে এভাবে, ইংলিশে এভাবে, দুই বাংলা এভাবে, ইংলিশে এভাবে, তিন এভাবে, তিন এভাবে, চার এর চারটে দুটো গোল হয় আর চার এটা, পাঁচ এটা, পাঁচ এটা। দেখেছো? পরেরটা চলে আসো। দেখো দেখো এখানে এ বি সি ডির কিছুটা শেখানোর চিন্তা ভাবনা হয়েছে। দেখো দেখো এটা সি, এটা ডি, এটা এফ, এটা এইচ। দেখেছো? এটা এবার খুঁজতে বলেছে। দেখো এখানে এইচ, এইচে হচ্ছে হর্স, এটা সি, সিতে হচ্ছে কাউ, ডিতে ডগ, দেখো সিতে ক্যাট, ডিতে ডাক, H A hen, F F R F A fish. F A কি বলেছে? ফিশ। দেখতে পাচ্ছ কতগুলো নাম সেখানে শিখিয়ে দিলাম। দেখো উল্টো ছবিগুলোকে গোল করো, কোনটা উল্টো দেখতে পাচ্ছ? দেখো এটা কি উল্টো? না। এটা কি উল্টো? না। এটা কি উল্টো? না। তাহলে এটা উল্টো আছে, উল্টো দিকে। গাড়িগুলোর মধ্যে কোনটা? এটা, এটা দেখো এটা উল্টো আছে, এটা কি আছে? উল্টো। তাহলে গাড়ির উল্টো হচ্ছে এটা। টবগুলোর মধ্যে কোনটা উল্টে পড়েছে? দেখো এটা নিচের দিকে চলে গেছে, টব উল্টো। ছাতাগুলোর মধ্যে দেখো উপরে ছাতা, এটা উল্টে গেছে, ছাতাগুলো এটা উল্টে গেছে। দেখো ত্রিভুজগুলোর মধ্যে সব ত্রিভুজগুলো এভাবে আছে, এটা উল্টে গেছে, এটা উল্টে গেছে। দেখো পোকাগুলোর মধ্যে সব মাথা উপরের দিকে রয়েছে, এটা মাথা নিচের দিকে, এটা উল্টে গেছে, এটা উল্টে গেছে। তাহলে উল্টোগুলো গোল করতে বলেছে। কোনগুলো গোল করতে বলেছে? উল্টোগুলো গোল করতে বলেছে। দেখো পরেরটা বলেছে বিন্দুগুলি যোগ করে, তাহলে বিন্দুগুলো কি করতে বলেছে? যোগ করতে বলেছে। এই যে বিন্দুগুলো যোগ করে দিতে বলেছে, যোগ করতে বলেছে, এরকম করে বিন্দুগুলো যোগ করতে বলেছে। এবার কি বলেছে? এক হচ্ছে বেগুনি, এই উপরেরটা এক বেগুনি, তারপরটা দুই হচ্ছে নীল, তিন হচ্ছে আকাশি, চার হচ্ছে সবুজ, পাঁচ হচ্ছে হলুদ, ছয় হচ্ছে কমলা, সাত হচ্ছে লাল। তাহলে বেনি আসহ কলা, বেনি বেগুনি, বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল, এগুলো হচ্ছে কার? রামধনুর রং। রংধনু, রংধনুর রং কি কি? সাতটা। বেগুনি সবচেয়ে উপরে থাকে, তারপরে নীল থাকে, তারপরে আকাশি থাকে, তারপর সবুজ থাকে, তারপরে হলুদ থাকে, তারপর কমলা থাকে, তারপর লাল থাকে। লাল বানান লয়াকার ল, লাল। তারপরে দেখো বলেছে লাইনগুলো যুক্ত করতে বলেছে, দেখেছো? লাইনগুলো কি করতে বলেছে? যোগ করতে বলেছে। যদি আমরা এখান থেকে লাইন যোগ করতে যাই তাহলে এটা, তাহলে হরিণে কি খেয়ে নিচ্ছে? জিরাফকে খেয়ে নিচ্ছে। যদি এখান থেকে যোগ করি তাহলে হরিণে কি এটা হাতিকেও খাচ্ছে। এখান থেকে যদি এটা যোগ করি তাহলে বাঘেও হাতিকে খাচ্ছে। এখান থেকে যদি এটা যোগ করি তাহলে সাপ খেয়ে নিচ্ছে বাঘ। দেখেছো? জেড, এটা হচ্ছে জেড, এটা হচ্ছে ই, এটা এস, এটা টি, এটা এল বা ওয়ান। দেখতে পাচ্ছ? পরেরটা দেখো দেখো বিন্দুগুলো যোগ করি এক থেকে এক দুই তিন বলি এবং সেই মতো দাগ টানি। দেখো বিন্দুগুলো যোগ করতে বলেছে এক দুই তিন, এই বিন্দুগুলো যোগ করতে বলেছে এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে এই, আবার এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে এই। তাহলে এখানে একটা আছে, আবার দুই, দুটো শেষ করেছে। এখান থেকে দেখো তাহলে কচ্ছপ এই একটা আছে, এই একটা আছে দুটো, হাঁস পাখি এই একটা আছে, এই একটা আছে দুটো, তাই তো? তারপরে দেখো দেখো বলেছে কালার অনলি, বলেছে কালার অনলি, বলেছে কালার করতে বলেছে। দেখো এটা one two three four five six seven eight nine, তাহলে নটা সংখ্যা গুনতে বলেছে। এখানে একটা কালার করতে বলেছে, এটা দুটো, এটা তিনটে, এটা চারটে, তাহলে ওয়ান মানে এক, টু মানে দুই, কালার করে দিতে বলেছে। তারপরে দেখো এখানে বিন্দুগুলো সংখ্যা রঙে আঁকিয়ে ডুবতে বলে, মানে সংখ্যাগুলো লিখতে বলেছে। দেখো এটা এরকম করে দাগ কাটলে এক হয়, এরকম করে দাগ কাটলে দুই হয়, এটা হচ্ছে তিন হয়, এটা চার হয়, এটা পাঁচ হয়, এটা ছয় হয়, এটা সাত হয়, এটা আট হয়, এটা নয় হয়। তাহলে সংখ্যা রেখা আঁকা শিখে গেল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দেখো পরেরটা, দেখো এক দুই তিন মানে one two three four five six seven eight nine. তাহলে এগুলো কোনটা কটা আছে দাগ কাটতে বলেছে। দেখো ওয়ান কোনটা, দেখো এই তো ওয়ান, একটা আছে কি তারা, একটা তারা, দুটো কি আছে, দুটো আছে দেখো ডিম, তিনটে কি আছে, তিনটে আছে দেখো এই লাভগুলো তিনটে আছে এটা, চারটে কোনটা আছে, চারটে আছে দেখো, চারটে কোনটা আছে, চারটে আছে এটা, পাঁচটা কোনটা আছে, পাঁচটা আছে কোনটা দেখো এটা, ছটা কোনটা আছে, ছটা আছে দেখো এটা, সাতটা কোনটা আছে, সাতটা আছে দেখো একদম উপরেরটা, সাতটা কোনটা উপরেরটা এটা, আটটা কোনটা আছে দেখো আটটা এটা, নটা কোনটা আছে, নটা ত্রিভুজ আছে, নটা কি আছে ত্রিভুজ আছে। তাহলে এগুলো শিখলাম। পরেরটা চলে আসি। দেখো দেখো আবার সেই সংখ্যা শিখতে বলেছে। এটা কি বলো এক, এক যোগ করলে এটা কত হলো দুই, এটা যোগ করলে কত হলো তিন, এটা যোগ করলে কত হলো চার, এটা যোগ করলে কত হলো পাঁচ, এটা যোগ করলে ছয়, এটা যোগ করলে সাত, এটা যোগ করলে আট, এটা যোগ করলে নয়। এটা দেখো ওয়ান, এটা টু, এটা থ্রি, এটা ফোর, এটা ফাইভ, এটা সিক্স, এটা সেভেন, এটা এইট, এটা নাইন। দেখো পরে চলে আসো, দেখো এবিসিডি লেখা আছে।
এখানে দেখো এ, এটা বি, এটা সি, এটা ডি, এটা ই, এটা এফ, এটা জি, এটা এইচ, এটা I, J, K, L, M, N, O, P, Q, R, এটা দেখো এস, এটা T, U, V, W, X, Y, Z. এটা এ ছোট হাতের, এটা বি, এটা সি, এটা D, E, F, G, H, I, J, K, L, M, N, O, P, Q, R, S, T, U, V, W, X, Y, Z. তাহলে এবিসিডির বড় হাতের ছোট হাতের দুটোই কমপ্লিট হলো। এবার চলে আসো দেখো এর পরেরটা অ আ ক খ। দেখো দেখো এটা হচ্ছে অ, এটা হচ্ছে আ, এটা রস্যই, এটা দীর্ঘই, এটা রস্যু, এটা দীর্ঘ, এটা রি, এটা এ, ওই, এটা ও, এটা ঔ, ক, খ, গ, ঘ, উম, চ, ছ, বর্গের জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, ন, ত, থ, দ, ধ, দন্তে ন, প, ফ, ব, ভ, ম, অন্ত্যজ, রেপ্র, ল, তালেবস্য, পেটকাদমস্য, দন্তেস্য, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্ত্যেষ্টিয়, অনেশ্বর, বিসর্গ, খণ্ডত্ব, চন্দ্রবিন্দু। দেখেছো ক খ কমপ্লিট হয়ে গেল।